শুক্রবার রাধাবল্লভ আশ্রমের প্রতিষ্ঠাতা অনন্তশ্রী ব্রজরমন গোস্বামীর 118তম জন্মতিথি উৎসব পালিত শালগঙ্গায়। এ উপলক্ষে আশ্রমের পাশাপাশি ব্রজরমন গোস্বামীর আদর্শে প্রতিষ্ঠিত ব্রজপুর বিদ্যানিকেতনেও ছিল শ্রদ্ধাঞ্জলি অর্পণ অনুষ্ঠান। আশ্রমের পক্ষ থেকে বরণ্য গোস্বামী জানান, সকালে আশ্রমে মঙ্গলারতি ও পরে গোপী কীর্তন, ভক্ত সেবা সহ উপাসনা অনুষ্ঠিত হয়। বিদ্যানিকেতনেও গুরু পূজা, ব্রজরমন গোস্বামীর ভাবাদর্শ নিয়ে আলোচনা ও দুস্থদের কম্বল বিতরণ করা হয়। কয়েকশো ভক্ত এদিন উপস্থিত হয়েছিলেন। বিদ্যানিকেতনে সব শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
নমস্কার, আমি বরেণ্য গোস্বামী। আজকে প্রভুপাদ ব্রজরমন গোস্বামীজির শুভ 118তম জন্মবার্ষিকী, জন্মতিথি, সেই উপলক্ষে ওনার আদর্শে পরিচালিত ব্রজপুর বিদ্যানিকেতন, যেটা প্রজাদিত্য সেবা সংস্থার শিক্ষা প্রকল্পের অন্তর্গত একটা সেবামূলক উদ্যোগ, একটা শিক্ষা যাতে আমাদের গ্রামের, এই প্রত্যন্ত গ্রামের যাতে শিক্ষার পরিবেশটা আবার নতুন করে গড়ে ওঠে, সেটার জন্য ওনার আদর্শে পরিচালিত ব্রজপুর বিদ্যানিকেতন। ওনার জন্মতিথিতে ওনাকে স্মরণ করার নিমিত্তে সকাল থেকে একটা আয়োজনের মধ্যে দিয়ে গেছে এখন পর্যন্ত। এখনই কিছুক্ষণ পরিসমাপ্ত ঘোষণা করব আমরা। প্রথম ছিল মর্নিং অ্যাসেম্বলি, তারপর ছিল প্রদীপ প্রজ্বলন, ওনার ভাবাদর্শ আলোচনা, শিক্ষার্থীদের ভেতর ওনার চিন্তাধারাটাকে মূল্যায়ন করার নিমিত্তে আমরা একটা আয়োজন করেছিলাম। উনি বলতেন যে শিশু নষ্ট তো সমাজ নষ্ট, নষ্ট সমাজ নিয়ে উন্নত রাষ্ট্র চিন্তা হয় না। কিন্তু সেজন্য সবথেকে প্রাসঙ্গিকতা যার, অবদান যার, উনি হচ্ছেন কি আমাদের মা। তো প্রতিজনের মধ্যে মা এবং মাকে শ্রদ্ধা করার মাধ্যমেই একটা সুসন্তান সন্তান হিসেবে গড়ে ওঠে। তো সেটা আমরা গুরু পূজার মাধ্যমে করেছি যে প্রত্যেক শৈশবের গুরু হচ্ছেন গিয়ে ওদের মা বাবা। তো সেই মা বাবাকে ওরা যাতে পূজা করতে পারে, ওদের কথা মতো চলতে পারে, ওদের ভাবধারাটা যাতে প্রচারিত করতে পারে, সেজন্য একটা আয়োজন করেছিলাম। একটা মেডিটেশন ছিল, অল্পক্ষণ মেডিটেশন, যে আমরা যেটা শিখছি সেটাকে মেডিটেট করে, মানে সেটাকে কিভাবে আমরা উপস্থাপিত করতে পারি প্রত্যেকটি পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। এবং রাধাবল্লভ আশ্রমেও আমরা, রাধাবল্লভ আশ্রম, ওনার প্রতিষ্ঠিত রাধাবল্লভ আশ্রমেও সকালবেলা মঙ্গল আরতি হয়েছে, এরপর ইয়ে হয়েছে আপনার মঙ্গল আরতির পর ওনার আলোচনা হয়েছে, ভক্তি পুষ্পমালিকা পাঠ হয়েছে, ভক্ত সম্মেলন হয়েছে, ভক্ত গুরু অভিষেক হয়েছে, গুরু পূজা হয়েছে। গোপী কীর্তন বলে একটা উনি ভালোবাসতেন, যেটাকে আমরা গেয় বাংলায় সূর্যব্রত বলি, সেই সূর্যব্রত এখনও চলছে, কালকে অধিবাস হয়েছে, কাত্যায়নী পূজা হচ্ছে।
লাস্টে ভক্ত সেবা হবে আর সন্ধেবেলা উপাসনা, বাস এতটুকু। এবং আমরা যেটা বলার ছিল, এবং আমাদের ব্রজাদিত্য সেবা সংস্থা এবং ব্রজপুর ওদেরই একটা শিক্ষা প্রকল্পের অন্তর্গত ব্রজপুর বিদ্যানিকেতনের আমরা দুজন যৌথভাবে আজকে 118তম জন্ম তিথিটাকে উদযাপন করতে গিয়ে আমরা 118 জন দুস্থদের মধ্যে গরম কাপড়, বইপত্র, ছোটদের বইপত্র, ব্যাগ বা ওদের যেটা দরকার হয় এগুলো সমস্ত কিছু, ফ্লাক্স, ছোটদের ফ্লাক্স, টিফিন বক্স, এগুলো 118টা 18টা করে একটা কিট বানিয়ে দিচ্ছি। এবং 118টা জায়গায়, এক জায়গায় নয়, 118টা জায়গায় 118 জন করে কম্বল, গরম কাপড়, যতটুকু আমাদের সাধ্য আমরা করছি। আপনারা কামনা করি যে আপনারা আপনাদের শুভেচ্ছা রাখবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন, যাতে আমরা ওনার ভাবাদর্শটাকে চালিয়ে যেতে পারি। নমস্কার।